ilish উঠে গেল কতটা পরিমাণ, একদম সব টাটকা ilish চলে যাচ্ছে, টাটকা টাটকা ilish তোলা হচ্ছে সব। আর কালারগুলো দেখে নাও, diamond ilish দেখে নাও। এই দেখতে পাচ্ছেন ilish ঝাড়া হচ্ছে, আর এই এই পড়ে গেল সব ilish, ঝড় করে পড়ে যাচ্ছে ilish. এক ভাই একবার সিনটা একবার দেখে নাও। এই যে প্রচন্ড লেভেলের বৃষ্টিতে ভিজে ভিজে দাদারা আমাদের ilish সাপ্লাই করছে। ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের সব থেকে বড় ilish মার্কেট হলো diamond harbour নগেন্দ্রবাজার ilish market. তাই তোমাদের ভাঙাচোরা বন্ধু চলে এসেছে ডায়মন্ড হারবারের সেই বিখ্যাত ilish মার্কেটে। তাই আজকের আমার এই ভিডিওতে থাকবে কোনো খুচরো ilish নিয়ে না, বরং পাইকারি ilish নিয়ে কয়েকটা ভিডিও। একদম দেখতে পাচ্ছেন নগেন্দ্র বাজারে এখন এই মুহূর্তে রয়েছে, আর কতটা পরিমাণ ভিড়টা দেখুন। মানে এমনি এমনি বলা হয় না যে পশ্চিমবঙ্গের সব থেকে বড় মার্কেট এই নগেন্দ্র মার্কেট বা নগেন্দ্র বাজারের যে মার্কেটটা, আর পাইকারি ভিড়টা দেখো। খুচরো তো ওদিকে দেখেছি অল্প, আর এদিকে মানে কতটা লোক দেখো শুধু জাস্ট। আর একদম মাছ বাজারে নগেন্দ্র বাজারে পাইকারি মার্কেটে ভিড়টা দেখো, আর প্রচণ্ড লেভেলের সমস্ত মানুষ ব্যস্ত রয়েছে এখন মাছ নিয়ে, সব যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই সব মাছ এরকম নিয়ে যাচ্ছে কাকারা ভর্তি ভর্তি করে ilish বোঝাই করে করে। আর এই দেখতে পাচ্ছ সব যাচ্ছে একদম পুরো একদম ভর্তি ভর্তি করে মাছ নিয়ে যাচ্ছে। কি মাছ যাচ্ছে এটা, ভেটকি নাকি? এই মাছ যাচ্ছে সব, মানে প্রচন্ড ব্যস্ত। আর এটা সব থেকে একটা ব্যস্ততম একটা মাছ বাজার, আর দক্ষিণের সেরা, পশ্চিমবঙ্গের সেরা এই মাছ বাজার। আর মানে লোকের প্রচন্ড ভিড়টা একবার দেখে নাও যার। আমরা মোটামুটি নগেন্দ্র বাজারে এতক্ষণ খুচরো দাম দেখছিলাম, আর এখন পাইকারি একটা মার্কেটে চলে এসেছি। এখানে কাঁটা অনুযায়ী দাম যাচ্ছে, দেখতে পাচ্ছেন মাছ সব এরকম চুবড়ি চুবড়ি মাছ, সব মাছ আজকালের মধ্যে উঠেছে।
গোবিন্দ।
এই সব মাছ এরকম আড়ত থেকে সব কিনে নিয়ে যাচ্ছে একদম কম দামে। চলো চলো এদিকে সব এরকম পার্সেল হয়ে গিয়েছে, আর এখন ভেতরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সব কাঁটায় নিয়ে যাচ্ছে। আর এই দেখো কত বড় বড় সাইজের ilish তোলা হচ্ছে দেখতে পাচ্ছেন, আর প্রচন্ড লেভেলের চিৎকার হচ্ছে। আর দোকানের নামটা দেখে নাও, তে ভর্তি করা একদম মাছ দেখতে পাচ্ছেন। আর এখানে কাঁটায় ভিড়টা একবার দেখে নাও।
এখন মোটামুটি নগেন্দ্র বাজারে কাঁটাই চলে এসেছি। আর এই সাইজ দেখতে পাচ্ছেন, এটা কত সাইজের ilish আছে কাকু? এটা কত বড় সাইজ, কত ওজনের আছে? দু কিলো, দেড় কিলো ওজনের ilish দেখতে পাচ্ছেন। এর সাইজগুলো দেখে নাও, কাতলা মাছের সাইজ হয়ে গেছে এক একটা। আর কাঁটা চলছে এদিকে কন্টিনিউ। আর সাইজটা দেখে নাও, এক হাতের থেকেও বড়। এই আজকে কাছ থেকে ইলিশগুলো দেখাচ্ছি, দেখে নাও, একদম সব চোখ উঁচু, একদম ফ্রেশ ilish দেখতে পাচ্ছেন। ও এটা কত করে মানে যাচ্ছে এখন?
এখন বলতে পারবো না, এখন অপশন হয়নি।
আচ্ছা, এখনো অকশন হয়নি। এরকম এগুলো সব দেখতে পাচ্ছেন, এ মাথা ও মাথা সব অকশন হয়ে যাবে। আর এখানে বাজার শুরু হয় একদম পাঁচটা থেকে। আর সাইজগুলো দেখে নাও একবার, এটা মিডিয়াম সাইজের ilish, এক একটা পাঁচ পাঁচশো থেকে আটশো গ্রামের ভিতরে হবে। আর এগুলো অকশান চলবে এখানে কন্টিনিউ, দেখতে পাচ্ছেন এখানে ভিড়টা দেখুন। আর পাঁচটা থেকে শুরু হয়, এখন পুরো দশটা পর্যন্ত, নটা পর্যন্ত এখন অকশান চলতে থাকে। এই দেখতে পাচ্ছেন একটা মাছ চলে গেছে কাঠ ভোলা। আর এই অকশান চলছে। আর এইরকম ভাবে মোটামুটি এখানে কাঁটার দাম উঠতে থাকে।
আর বলা হাত গায়ে হাঁক দে হাঁক দে দিয়ে দাও এক পাল্লা ক্ষীর।
দাদা, এখানে কটার সময় আসতে পারবে কাস্টমার যদি পাইকারি নিতে আসে কেউ?
বিকেল চারটা থেকে অকশন শুরু হয়,
কটা পর্যন্ত হতে থাকে?
মাছ যতক্ষণ থাকে সারা রাত হয়।
ও আচ্ছা, আর এখন কি ইলিশের দামটা একটু কম আছে নাকি?
একটু আমদানি হয়েছে, নিম্নচাপ হয়েছে তো আমদানি হয়েছে, দামটা কম।
এই দেখতে পাচ্ছেন ilish উঠে গেল কতটা পরিমাণ, একদম সব টাটকা ilish চলে যাচ্ছে। এই হাজার টাকা কিলো ilish মাছ চলে গেল, হাজার টাকা থেকে শুরু হলো অকশান আর কি। একদম পুরো সব ইলিশগুলো দেখে নাও, একদম টাটকা টাটকা ilish তোলা হচ্ছে সব। আর কালারগুলো দেখে নাও, diamond ilish দেখে নাও, ডায়মন্ডের নগেন্দ্র বাজারের স্পেশাল ilish. এই সব সাইজ উঠে গেল।
ওই তো মাছ হচ্ছে, আসবে তো।
আগেরটা বারোশো টাকা গেল। নেক্সট আরও একটা মানে সাইজে চলে গেল, কত বড় বড় মাছ এক একটা, মানে এখানে দাম উঠতে থাকবে কন্টিনিউ। আর এদিকে কাস্টমারগুলো দেখে নাও, সব রিটেল কাস্টমার, সব পাইকারি নিতে থাকে এরা কন্টিনিউ। হয়ে গেল।
ষোলো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠেরো, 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 এই
আঠারোশো গেল নাকি?
আর এই দেখতে পাচ্ছেন সব ইলিশগুলো কিরকম বাঁচা হচ্ছে, সব পেটি পেটি ঢালা হচ্ছে, পেটি ঢেলে রেখে এরকম ভাবে এখান থেকে তোলা হচ্ছে। এক একটা কপাল এক পাল্লা করে উঠছে নাকি? ক কেজি করে উঠছে এক একটা?
যেটা যেমন আছে মাছ অকশন হবে, যেমন হাইব্রিডের যেমন ওজনে মাছ হবে তেমন অকশন হবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আর এখান থেকে দেখতে পাচ্ছেন সব মাছের সাইজ অনুযায়ী বেছে নেওয়া হচ্ছে। আর ilish দেখে নাও কতগুলো, শুধু এটা মিডিয়াম সাইজের ilish তোলা হচ্ছে। ilish দেখে নাও, শুধু ilish দেখে নাও, সব টাটকা ilish, একদম পুরো সাদা সাদা ilish, কোনো স্টোরের মাল না, একদম ফ্রেশ মাল যাচ্ছে সব, দেখতেই পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন এই মাছ চারশো টাকা থেকে অকশন শুরু হচ্ছে।
আশি, নব্বই, চারশো নব্বই, চারশো নব্বই, পাঁচশো,
আমাদের নামটা কি ভগবান শ্রীরামকৃষ্ণ।
আর এই যে ভগবান Sri Ramakrishna fish market fish syndicate, এখানে আসলে মোটামুটি একদম সারা সারাক্ষণ খোলা রয়েছে, আর সর্ববছর মানে সারা বছর ilish পাওয়া যায়। আর এই অকশন হচ্ছে দেখতে পাচ্ছেন এদিকে।
পাঁচশো, এই রাশি
আর ওদিকে দেখতে পাচ্ছেন বাইরে প্রচন্ড লেভেলের বৃষ্টি হচ্ছে, আর তার মাঝখানে এইসব কাস্টমারের ভিড়। আর এরা সব মোটামুটি সব পাইকারি কাস্টমার। এই দেখতে পাচ্ছেন আরো একদম রক্ত দেখা যাচ্ছে মাছগুলো দেখে নাও, এইসব মাছ হচ্ছে। আর এটা কত টাকা করে পাল্লা যাচ্ছে সেটা দেখাচ্ছি, ছশো টাকা থেকে শুরু হয়ে গেল নিলাম। আর এই দেখতে পাচ্ছেন সব একদম মাছ দেখা দেখি নিচ্ছে। আর প্রচন্ড বাইরে বৃষ্টি হচ্ছে, আর তার মাঝখানে এরকম মাছের নিলাম চলছে কন্টিনিউ, দেখতে পাচ্ছেন মাছের নিলাম কন্টিনিউ চলছে, আর কাস্টমারও আসতে চলেছে। এরকম কন্টিনিউ ট্রেডে মাছ এরকম বিক্রি হয়ে যাচ্ছে, অকশান হচ্ছে। আর এদিক থেকে সব এরকম টাটকা মাছ বেরিয়ে যাচ্ছে একদম, এ মাথা ও মাথা শুধু মাছ যেদিকে তাকাচ্ছে শুধু ইলিশের বন্যা হয়ে যাচ্ছে একদম, চারিদিকে শুধু ilish আর ilish। আর এখানে এটা মধুভোলা নাকি? মধুভোলা তো তাই না, ভোলা মাছ। আর ওইদিকে পমফ্রেট রয়েছে, সব আস্তে আস্তে নিলাম হচ্ছে দেখতে পাচ্ছেন। আর অকশান কন্টিনিউ চলছে। আর এখানে দাম নিশ্চিন্তপুরে আগের দিনকে আমি দেখিয়েছিলাম, আর নিশ্চিন্তপুরের থেকে এখানে দাম অনেকটা কম লাগছে। আর নিশ্চিন্তপুরের সাইজগুলো অনেক ছোট ছোট ছিল, আর এখানে সাইজটাও বেশ বড় বড় রয়েছে। আর আগের দিনকে নিশ্চিন্তপুরে যে মাছগুলো দেখিয়েছিলাম মানে এক দুদিনের মাছ, আর এখানে সমস্ত মাছ সব একদম ফ্রেশ মাছ। এই দেখতে পাচ্ছেন ইলিশের সাইজ অনুযায়ী সব এরকম বাছাবাছি হচ্ছে। আর ইলিশের টাল দেখে নাও, ইলিশের টাল দেখে নাও, আর দামও একদম সস্তায় যাচ্ছে। আর এগুলো একটু বেকার বেকার মাছ আছে, এগুলো দাম কম যাবে।
আর এখান থেকে সব মাছ মোটামুটি পাইকারি কিনে একদম এদিকে নামখানা, এদিকে আমতলা, জয়নগর, টনগর, বারুইপুর সমস্ত জায়গায় এখান থেকে মাছ ডাইরেক্ট পাইকারি যাচ্ছে। আর মোটামুটি অন্য জেলায়ও যাচ্ছে আমাদের এই ডায়মন্ড হারবারের এই ilish. আর এই দেখতে পাচ্ছেন সব ilish এই ঢালা হচ্ছে, ঢালা হচ্ছে, আর এই ঢালা হচ্ছে সব মাছ দেখে নাও, ঝরঝর করে পড়ে যাচ্ছে ilish, একদম ইলিশের বৃষ্টি হচ্ছে, ঝরঝর করে ilish পড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আরো ঢালা হচ্ছে দেখো, দেখো ilish, দেখো ilish, দেখো ilish, ilish, শুধু ilish. এখন টোটাল ইলিশের বাজার চলছে, শুধু ইলিশের বাজার। এই দেখতে পাচ্ছেন ilish ঝালা হচ্ছে, আর এই এই পড়ে গেল সব ilish, একদম পুরো ilish আর ilish, শুধু ilish, চারিদিকে শুধু ilish. দেখো ডায়মন্ড কেন পশ্চিমবঙ্গের সব থেকে বড় ilish মার্কেট দেখে নাও। আর এই দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিজে ভিজে কাকারা কিরকম পরিশ্রম করছে। এইরকম সব মাছ এরকম পাইকারি চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, সব মাথায় মাথায় ভিজে ভিজে নিয়ে চলে যাচ্ছে। আর এই আরো হচ্ছে দেখতে পাচ্ছেন সব এরকম ভিজে ভিজে কাকারা কাজ করছে। দেখো কাকাদের ড্রেসটা একবার দেখে নাও, দেখো ভাই একবার সিনটা একবার দেখে নাও। এই যে প্রচন্ড লেভেলের বৃষ্টিতে ভিজে ভিজে দাদারা আমাদের ilish সাপ্লাই করছে। আর একদম দেখতে পাচ্ছেন মানে ড্রেসটা দেখতে পাচ্ছেন একদম মোজা টোজা পরে একদম রেডি। আর প্রত্যেকের মাথায় এরকম ঝাঁকা দেখতে পাবেন। আর মোটামুটি আগের দিনকে আমি দেখিয়েছিলাম খুচরো মার্কেটের দাম, আর আজকের পাইকারি মার্কেটের দাম দেখাচ্ছি না, পাইকারি মার্কেটটা জাস্ট দেখাচ্ছি, কারণ এখানে দাম অন্যভাবে হয় অনেক রকম, মানে পঞ্চাশ কিলো ষাট কিলো ভাবে হয়। আর বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের জন্য এসছি দাম বলার জন্য আর মাছ মার্কেট দেখানোর জন্য। আর এই দেখতে পাচ্ছ সব পেটি পেটি মাছ চলে যাচ্ছে, কলকাতার দিকে চলে যাচ্ছে পেটি পেটি মাছ। এই এখান থেকে সব গাড়ি তুলবে বা লঞ্চ লঞ্চে উঠবে, আর সব পেটি পেটি মাছ চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, পেটি পেটি মাছ চলে যাচ্ছে। আর এদিকে সব মাথায় করে এখনো সেই ভিজে ভিজে প্রচণ্ড পরিশ্রম করছে। আর ভিড়টা শুধু একবার দেখে নাও, যত সন্ধ্যা হচ্ছে তত ভিড়টা বাড়ছে। আর এর এখানকার জাতীয় ড্রেস হলো এইটা, এরকম গায়ে প্লাস্টিক দিয়ে এরকম সারাক্ষণ মাছ বয়, দেখতেই পাচ্ছেন। আরও একটা মাছ আড়তে আমি এখন চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এইটা মধু মানে ভোলা মাছ আছে। ওটা কি মাছ আছে কাকা? হ্যাঁ,
ম্যাগরেল ম্যাগরেল
ম্যাগেল মাছ। মাছের কালারটা দেখো একদম রূপোর মতন চকচক করছে, যেন গলায় রূপোর হার পড়ে আছে। আর এদিকে এটা তার মাছ নাকি? তার মাছ দেখতে পাচ্ছেন, এদিকে ম্যাগেল মাছ। আর এছাড়া এই সব হাড়জোয়ালি মাছ দেখতে পাচ্ছেন সব যাচ্ছে। আর এই ছোট ছোট ilish, আর ওই একটা ফ্যাঁসা মাছ উঠছে, এই দেখতে পাচ্ছেন সব ফ্যাঁসা মাছ উঠে গেল।
এইসব দেখতে পাচ্ছেন ফ্যাঁসা মাছ, উনপঞ্চাশ কিলো মাছ বেরিয়ে যাচ্ছে সব। আর এই ভেটকি মাছ দেখতে পাচ্ছেন একদম পুরো পেডি পেডি ভেটকি রেডি হয়ে গেছে। আর এই সব অরিজিনাল ভেটকি দেখতে পাচ্ছেন। আর ওদিকে পমফ্রেট মাছ এরকম পাইকারি দেওয়া, আর এদিকে সব এরকম মাল সব রেডি হয়ে বার হয়ে যাচ্ছে। এই মোটামুটি আরও একটা আড়তে এসেছি, এখানে পমফ্রেট দেখে নাও, জাস্ট পমফ্রেটের আমদানিগুলো দেখে নাও কতটা পরিমাণে পমফ্রেট। আর ওই কাঁটা চলছে ওদিকে। আর এই পমফ্রেট সব এরকম মানে সব মিডিয়াম সব রকম সাইজের পমফ্রেট রয়েছে, আর ছোট থেকে শুরু করে বড়। আর ওদিকে আরও কাঁটার মানে দাম চলছে, নিলাম চলছে diamond harbour নগেন্দ্র বাজারে পাইকারি মার্কেটে। আর এখানে প্রচণ্ড লেভেলের বৃষ্টি হচ্ছে, আর সেই রকম মাছ সেল হচ্ছে, ইলিশের বন্যা হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের এই মাছের ভিডিওগুলো এই পর্যন্ত করছি, আর এই নগেন্দ্র বাজারের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।